আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাইতেছি, একটু মনোযোগ দিয়ে দেখেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। একটু মনোযোগ দিয়ে
আমাদের সাথে 2 থেকে 3 ঘন্টা কাজ করে প্রতিদিন আয় করুন 10 থেকে 25 ডলার। আপনাকে কাজ শেখাবো আমরাই। আমাদের নতুন টিমে যুক্ত হতে এখনই সাইন আপ করুন আর নিজের ক্যারিয়ার করুন।
দেখেন এইখানে কি বলছে, তাদের সাথে কাজ করলে দৈনিক নাকি 10 থেকে $25 পর্যন্ত ইনকাম করা যাবে। জাস্ট তাদের সাথে যুক্ত হইলে আর কিছু করতে হবে না আপনাকে। আপনি তাদের সাথে যুক্ত হবেন, আপনাকে হয়তো 10 থেকে $15 আপনার প্রতিদিন দিয়ে দিবে। ভাই, টাকা কি এত সোজা? ডলার কি এত সোজা? যদি এত সোজাই হতো ডলার, তাহলে আন্তর্জাতিক একটাই থাকতো না ডলার। ফ্রিল্যান্সিং, অনলাইন ইনকাম করা, যারা ভাবেন যে আমি মনে হয় অনলাইনে এইসবে যুক্ত হইলে টাকা পাবো, তারা হচ্ছে জীবনে সবচেয়ে বড় ভুল করেন। কেন বড় ভুল করেন? এটা হচ্ছে এক প্রকার প্রতারণা। কেমনে প্রতারণা দেখেন, আপনি তাদের সাথে যুক্ত হইলেন। আমরা ভাই 2020-21 সাল থেকে মানে এই অনলাইনের সাথে যুক্ত আছি, এই ফ্রিল্যান্সিং এর সাথে যুক্ত আছি। আপনি দেখেন এখন রাত 2টা 51 বাজে, রাত 2টা 51 আপনি ভাইবেন 2020-21 সাল থেকে এইরকম রাত জেগে কাজ শিখছি, তারপরে হচ্ছে অনেক অনেক কষ্ট করছি এর পিছনে, তারপরেও মানে দৈনিক $25 এখনো আমরা ইনকাম করতে পারি না তেমনভাবে। আর আপনি তাদের সাথে যুক্ত হয়ে দৈনিক 10 থেকে $25 ইনকাম করে ফেলাবেন, এটা কি এতই সোজা? আপনি যদি তাদেরকে 500 টাকাও দেন, মানে এইসব দেখে আপনি যদি তাদেরকে 500 টাকাও দেন, 500 না 100 টাকাও দেন, তাও হচ্ছে এটা পানিতে যাবে। কখনোই সম্ভব না যে আপনি তাদের সাথে যুক্ত হলেন, আপনাকে $10 কে আপনাকে $2 ইনকাম করতে পারবেন না আপনার দিনে। এটা আমি গ্যারেন্টি দিতে পারবো, আপনি $2 ইনকাম করতে পারবেন না। সব কিছুর একটা মাধ্যম আছে। আপনি দেখেন যারা হচ্ছে চাকরির জন্য পড়ালেখা করে বা যারা হচ্ছে চাকরি পায়, তারা কি করে? সর্বনিম্ন হচ্ছে এসএসসি লেভেলে ভালো একটা রেজাল্ট করতে হয় বা পাশ করতে হয়, তারপরে চাকরির জন্য পরীক্ষা দিতে হয়, ফিটনেস ঠিকঠাক থাকতে হয়, বিভিন্ন পর্যায় পার করে তারপরে হচ্ছে পরীক্ষাটা, চাকরিটা পাওয়া যায়। ঠিক তেমনই আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান বা আপনি যদি অনলাইনে কাজ করতে চান, অনেকে ভাই এই যে যারা যে এইসব ভিডিওগুলো পোস্ট করে তারা জানেই না ফ্রিল্যান্সিং কাকে বলে, ঠিক আছে? আপনি যদি ফ্রিল্যান্সিং বা অনলাইনে কাজ সত্যি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা রুলসের মধ্যে দিয়ে যাইতে হবে, আপনাকে কোনো বিষয়ে একটা স্কিল ডেভেলপ করতে হবে, তারপরে হচ্ছে আপনি সেখান থেকে একটা ইনকাম করার একটা ই থাকে আপনার, মানে একটা লাইফ টাইম একটা ই থাকবে তখন। এখন অনেক ভালো ভালো যারা হচ্ছে মনে করেন যে ভালো ভালো স্কিল ডেভেলপ করে বসে আছে, অনেক কাজ শিখছে, তারপরেও তারা ইনকাম করতে পারে না। আর আপনাকে মনে করেন যে জাস্ট 2 দিনে একটু 500 করে টাকা দিবে দৈনিক, তারপরে 3 দিন পর থেকে আপনি নাই। আপনি যদি 3 দিন পর থেকে তাদের ওখানে স্টুডেন্ট ভর্তি না করাইতে পারে, তখন আপনি বাদ।
কারণ তাদের ওখানে স্টুডেন্ট ভর্তি করালে আপনার লাভ। আমি দেখেন কয়েকটা আমি আইডি দেখতেছি এখন বর্তমানে, এই যে হচ্ছে ফিউচার আইডি, তারপর এইরকম অনেকগুলো আইডি আছে যেগুলো হচ্ছে শুধু ধোঁকা ছাড়া আর কিছু দেয় না। আমি অনেকেরই এইগুলা থেকে বের করে আনছি। আমি কোন জানি আইডিতে দেখলাম, ফিউচার আইডি নাকি অন্য একটা ইয়েতে দেখলাম যে তাদের এখানে ভর্তি হচ্ছে 10 থেকে 12 হাজার টাকা। তারা হচ্ছে গ্যারেন্টি দেয় ভর্তির এক মাস পর থেকে ইনকাম করতে পারবে। আর ভাই কেমনে সম্ভব এক মাস পর থেকে, যেখানে 2-3 বছর মানুষ কাজ করেও একটা ভালো আর্নিংয়ে যাইতে পারে না, আর ওরা কেমনে গ্যারেন্টি দেয় যে এক মাস পর থেকে ইনকাম করবে? আর যখন ভর্তি করানো শেষ হয় তখন এক মাস পর থেকে তাদের কাজ হয় কি জানেন, আর যদি আরেকটা স্টুডেন্টকে ভর্তি করাইতে পারে তাদেরকে 500-1000 টাকা দিবে, অথচ ওই স্টুডেন্টের থেকে তারা নিতেছে 10,000 টাকা। আপনি চিন্তা করেন যদি দৈনিক মাসে তাদেরকে 10টা স্টুডেন্ট ভর্তি করাই দেন বা 5টা স্টুডেন্ট ভর্তি করাই দেন, 5টা স্টুডেন্ট থেকে টোটাল কত পাইতেছে 50,000 টাকা। আর সেখান থেকে আপনাকে কত দিতেছে 2 থেকে 3 হাজার টাকা, বা ধরেন আপনাকে 10,000 টাকায় দিল, তারা কত পাইতেছে 40,000 টাকা। এই টাকাটা কিন্তু আপনারা দিয়ে তারা কামাই করে নিতেছে। আর অথচ আপনি কি করতেছেন, তাদের মনে করেন যে একটা কামলা খেটে দিতেছেন। আপনার তো স্কিল ডেভেলপ হইতেই আছে না, জাস্ট আপনি কিছু টাকা পাইতেছেন দেখা আপনার মনে করতেছেন যে আমি মনে হয় ইনকাম করতেছি, কিন্তু অথচ আপনার স্কিল ডেভেলপ হইতেছে না। আপনি মনে করেন যে লাইফ অনেক পিছিয়ে যাইতেছেন, আপনার সময় নষ্ট হইতেছে। তার থেকে যদি আপনি একটা কাজও শিখতেন বা অন্য কিছু করতে তো আরো অনেক ভালো হইতো এই আপনার জীবন বা আপনার লাইফে। ঠিক আছে, এই যে ফেসবুকে এইসব বিজ্ঞাপন, এইসব অ্যাড, তারপরে বিভিন্ন ধরনের অনেক ধরনের অ্যাড চলে এখন, এইসব দেখে কখনোই আপনি তাদের ফাঁদে পড়েন না। এটা কিন্তু আপনার জন্য ক্ষতি হবে, কখনোই ভালো হবে না। সব সময় আমি বলি এটা আপনার জন্য ক্ষতি হবে, ক্ষতি হবে, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। ঠিক আছে, অনলাইন ইনকাম বা অনলাইন ইনকাম এত সহজ না। অনলাইনে কারা মনে করেন যে দেখবেন কি ফেসবুক আইডির পাশে লিখে রাখছে ফ্রিল্যান্সার, মানে যারা এইসব লিখে রাখে তারা জানেই না ফ্রিল্যান্সার কাকে বলে। কখনো একজন ভালো ফ্রিল্যান্সার বা অনলাইনে যারা কাজ করে লং টাইম ধরে, তো কখনো তারা এইসব রুল পিটায় বেড়ায় না যে আমি অনলাইনে কাজ করি, আমি অনলাইন থেকে এত টাকা পাই, তারপরে হচ্ছে আমি ফ্রিল্যান্সিং করি। তারা আসলে এটা মনেই করে না। কেন মনে করে না জানেন? তাদের এইগুলো সময় নাই, তারা হচ্ছে এইগুলো নিয়ে ভাবে না। তারা ভাবতেছে আমি কিভাবে ক্লায়েন্ট জেনারেট করতে পারি, কিভাবে আমি নতুন কাজ শিখতে পারি, কিভাবে আমি কাজের মধ্যে নতুনত্ব আনতে পারি। তাদের কাজ হচ্ছে এইগুলা। আপনি তাদের কাছে যে ফেসবুকে ফ্রিল্যান্সিং লিখে পোস্ট দেওয়া, তারপরে হচ্ছে মনে করেন যে ফেসবুকে বিভিন্নভাবে শো আপ করা, এইটা হচ্ছে তাদের কাজ না।
আপনার মানে সব কিছু একটা রুলস আছে, রুলসের মাঝখান দিয়ে সব কিছুর একটা ইয়ের মধ্যে যাইতে হয়। যদি আপনি রুলস ছাড়া কোনো কিছু করতে চান তাহলে তো আপনার ওই শেষে যায় দেখবেন যে আপনি এমন জায়গায় আটকেছেন, পরে পিছাইতেও পারতেছেন না, সামনাইতেও পারতেছেন না, তখন সেই একটা বিপদে পড়ে যাবেন। তো তার জন্যই বলতেছি, আমাদের বাংলাদেশে মানুষরা এত বোকা, এই মানুষদের জন্য হচ্ছে তারা এত পার পাইতেছে। তারা যদি ভর্তি না হয়, তারা যদি মানে এইসব জায়গাতে ভর্তি না হয়, তাহলে কেমনে তারা এত সুযোগ পায়? তো আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনাদের আরো কিছু জানার থাকে আমাকে মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন। অবশ্যই আমি জানলে আপনাদেরকে মানে জানিয়ে দিব, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর এরপরে ইনশাল্লাহ আরো বিস্তারিত নিয়ে কিছু একটা ভিডিও আসবে, যেখানে হচ্ছে আপনারা কিভাবে প্রতারণা করতেছে তারা, এই বিষয়গুলো নিয়ে। সকলে ভালো থাকেন, আজকের জন্য এতটুকুই। পরবর্তীতে আপনার সাথে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। তো প্রতারণা থেকে দূরে থাকেন।